ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান বাবাকে পরিচয় দিবে না, কেউ কাউরে পরিচয় দিবে না। আখেরাতের জিন্দেগিতে আপনার আমল যদি ভালো হয় জান্নাতে যাইতে পারবেন, আর আমল যদি খারাপ হয় জাহান্নামের আসামি হয়ে যাওয়া লাগবে। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। তুমি কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। কথা বলেন ঠিক না? কেউ আপন নয়। আপনি যদি এখন মারা যান, আপনার সন্তানেরা কিন্তু আপনার ঘরে আর ঢোকাবে না, আর ঘরে ঢোকাবে না। ঘরে ঢোকাইলে ঘরে ভয় হবে, পোলাপান থাকতে অসুবিধা হবে। আপনি কার জন্য কি করলেন, কার জন্য পাগল হইলেন? দুনিয়ার লোভ লালসা ভালোবাসা দিয়া আপনি আল্লাহকে ভুলে গেলেন। কিন্তু আমার রব, আমার আল্লাহ বলেন, এই পৃথিবীর কোন মূল্য আল্লাহর কাছে একটা মশার ডানা তুল্য আল্লাহর কাছে নাই। পৃথিবীর কোনো মূল্যই আল্লাহর কাছে নাই। সম্মানিত ভাইরা আমার, এই দুনিয়া থেকে চলে যেতেই হবে, দুনিয়ায় থাকার জায়গা না, কবরে কিন্তু যাওয়া লাগবে। সেখানে ছেলেও পাশে থাকবে না, মেয়েও পাশে থাকবে না। আপনার কাছে প্রশ্ন করা হবে তিনটা। কয়টা? তিনটা প্রশ্ন করা হবে। সারা জীবনে ওয়াজ শুনছেন, মান রব্বুকা, আমি যে আয়াত তেলাওয়াত করেছি শুরু থেকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার জীবনটা রবের হুকুম মতো হয়, কার হুকুম মতো হয়? কার মতো? আল্লাহর মতো হয়? আল্লাহর মতো হয় না। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া, সব কিছু হতে হবে কার জন্যে?
তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার বেঁচে থাকা,
তাহলে সুদ খাবো কার জন্যে?
খাবো কার জন্য?
কথা কয় না। সুদ খাবো কাকে খুশি করার জন্যে?
খাবো কাকে খুশি করার জন্য?
মিথ্যা কথা বলবো কাকে খুশি করার জন্যে?
মিথ্যা কথা বলবো কাকে খুশি করার জন্য?
অনেক মানুষ আইল ঠেল লেখায় আছে না নাই?
অনেক মানুষ আছে না?
এই আইল ঠেলেন কার জন্যে?
আইল ঠেলেন কার জন্যে?
কাকে খুশি করার জন্যে?
কাকে খুশি করার জন্য?
আমি যেখানে থাকি ওইখানে এক লোক মসজিদের টাকা মেরে খাইছে।
আমি যেখানে থাকি মসজিদের টাকা মেরে খাইছে।
কোন জায়গার?
কোন জায়গা?
আমার মসজিদ, আমি যেখানে আসি বর্তমানে, এই মসজিদের টাকাই মেরে খাইছে।
আমার মসজিদ, যেখানে আছি মসজিদের টাকাই মেরে খাইছে।
কিন্তু ওই যে আমল, ওই আমলে, কোন আমলে?
ওই যে আমল, কোন আমলে?
ওই সেই আমলে,
সেই আমলে,
ওই বুবুর আমলে আর কি।
বুবুর আমলে।
তো এমন পাওয়ার ছিল তার, তার সাথে কেউ কথা বলতে সাহস পাইতো না।
পাওয়ার ছিল তার, কথা বলতে সাহস পাইতো না।
তো ইমাম সাহেবের সাথে, আমার আগের যে ইমাম ছিল তার সাথে যেইভাবে সে খারাপ আচরণ করছে, হায়াত ওই পর্যন্ত আছে আর কি, কিন্তু ইমাম সাহেব বলছিল আপনি যে আচরণ করতেছেন বাড়ি পর্যন্ত যাইতে পারবেন না, যেহেতু আপনি মসজিদের টাকা মেরে খাইছেন।
ইমাম সাহেবের সাথে আমার আগের যে ইমাম ছিল তার সাথে এইভাবে সে খারাপ আচরণ করছে, এই পর্যন্ত আছে আর ইমাম সাহেব আচরণ করতে পর্যন্ত যাইতে পারবেন না, মসজিদের টাকা মেরে খাইছেন।
আল্লাহর কি মেহেরবানি, আসলে সে মসজিদ থেকে বাড়ি পর্যন্ত যাইতে পারে নাই, পথে ভিতরে স্ট্রোক করে জায়গায় শেষ।
আসলে সে মসজিদ থেকে যাইতে পারে নাই, জায়গায় শেষ।
এরকম হারাম খাওয়া লোক আছে না নাই?
আছে নাই?
আপনাদেরকে একটা কথা বলি, দেখবেন এলাকায় কেউ যদি হজ করতে যায়, হজ করে আইসেই তার নামের আগে হাজি লাগায়, আছে?
একটা কথা বলি, দেখবেন এলাকায় কেউ যদি হজ হজ করে নামের আগে হাজি লাগায়, আছে?
আছে। তো বছরে সারা জীবনে হজ করা ফরজ হলো একবার, কয়বার?
আছে। সারা জীবনে ফরজ হলো একবার, একবার, একবার।
একবার। আর দৈনিক নামাজ পড়া ফরজ কয়বার?
আর ফরজ কয়বার?
সবাই বলে না, পাঁচবার।
সবাই বলে না, পাঁচবার।
তো জীবনে একবার হজ করে যদি নামের আগে হাজি লাগানো লাগে, তাহলে তো নামাজি ব্যক্তির প্রত্যেকজনের নামের আগে লেখা লাগে নামাজি আব্দুর রহিম, নামাজি আব্দুল করিম, কি কন?
হাজি লাগানো লাগে, তাহলে তো নামাজি ব্যক্তি লেখা লাগে নামাজি আব্দুর রহিম, নামাজি আব্দুল করিম, কি কর?
আবার যারা সুদ খায়, একটু হারাম খায়, আইল ঠেলে খায়, আর হারাম যারা খায়, এদের নামের আগে থাকবে হারামি আব্দুল করিম।
আবার হারাম খায়, হারাম যারা খায়, এদের নামের আগে থাকবে হারামি আব্দুল করিম।
কথা কয় না? এগুলো হইলে ভালো হয় না?
এগুলো হলে ভালো হয় না?
এরকম একটা পর্যায়ে আসবে তো মেহেদী আলাইহিস সালামের সময়, আসবে না?
আসবে তো মেহেদী আলাইহিস সালামের সময় আসবে না, একটা ফিরানি বের হবে,
একটা ফিরানি বের হবে, সে ফিরানিটা তার হাতে থাকবে মুসা নবী মুসা আলাইহিস সালামের হাতের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের হাতের হাংটি।
ফিরানিটা হাতে থাকবে মুসা নবী মুসা আলাইহিস সালামের হাতের লাঠি, সুলাইমান আলাইহিস সালামের হাতের হাত।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
কপালে দাগ দিয়ে দেবে যে তুই কাফের, আবার কপালে দাগ দিয়ে দেবে যে তুমি মোমেন।
কপালে দাগ দেবে যে তুই কাফের, কপালে দাগ দেবে।
সুবহানাল্লাহ। ওই সময় দেখতেই পারবে যে তো অমুক কাফের, অমুক মুনাফিক আর আমরা মোমেন।
সুবহানাল্লাহ। ওই সময় দেখতেই পারবে কাফের মুনাফিক আর আমরা মুমিন।
সে সময় প্রকাশ্যে দেখতে পারবে। সে সময় তো এখনো আসে নাই, কিন্তু যারা হারাম খায় অনেকে গোপনে গোপনে খায়।
প্রকাশ্যে দেখতে পারবে। সময় তো এখনো আসে নাই, যারা হারাম খায় অনেকে গোপনে গোপনে খায়।
মনে রাখবেন, যতই সিজদা দিয়ে কপালে কালা দাগ বানায় ফেলান, মসজিদে অনেকে সিজদা দিয়ে কপাল ঘষে, হ্যাঁ, কপাল কালা বানানোর লাইগা, যতই কপাল কালো হোক, যদি হারাম খাদ্য দিয়ে আপনার জীবন পরিচালনা করেন, জীবনও জান্নাতে যেতে পারবেন না।
মনে রাখবেন, যতই মসজিদে অনেক কপাল ঘষে, কপাল কালা বানালো লেগা, কপাল কালো, হারাম খাদ্য দিয়ে আপনার জীবন পরিচালনা করেন, জীবনও জান্নাতে যেতে পারবেন।
কথাকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম।
কথা কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
যারা হারাম খাদ্য দিয়া তাদের রক্ত মাংস তৈরি হয়, তারা কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
যারা হারাম খাদ্য দিয়ে রক্ত মাংস তৈরি হয়, তারা যেতে পারবে না।
ভাই, হারাম খাইলে হারাম জিনিস আল্লাহর জান্নাতে যাবে না।
ভাই, হারাম খেলে হারাম জিনিস আল্লাহর জান্নাতে যাবে না।
জান্নাত হলো পবিত্র জায়গা, জান্নাত পবিত্র জায়গা, আর পবিত্র জায়গায় অপবিত্র জিনিস পরিবেশ করবে না।
জান্নাত পবিত্র জায়গা, জান্নাত পবিত্র জায়গা, পবিত্র জায়গায় অপবিত্র জিনিস পরিবেশ করবে না।
ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোরবানির সময় বাজারে গেছে উট ক্রয় করার জন্য।
ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু করার জন্য
বাজারে যে দেখে ওনার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর একটা উট বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে।
বাজারে যে দেখে ওমর একটা উট বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে।
ওমর প্রশ্ন করলেন, কিরে বাবা, এত সুন্দর এত বড় উট পাইলা কোথায়?
বললেন, কি রে বাবা, এত সুন্দর এত বড় উট পাইলা কোথায়?
বলে, বাবা, এই উটটা কাবু ছিল, গায়ে গোস্ত ছিল না, অল্প টাকা দিয়ে আমি ক্রয় করেছিলাম।
বলে, বাবা, এই উটটা কাবু ছিল, গায়ে গোস্ত ছিল না, টাকা দিয়ে করেছিলাম।
মসজিদে নববীর সামনে যে খোলা মাঠ, ওইখানে যত ঘাস হইছে ওই ঘাস কাইটা কাইটা আমি উটকে খাওয়াইছি, উট তরুতাজা মোটা হয়েছে।
খোলা মাঠ, ওইখানে যত ঘাস হইছে ওই ঘাস কাইটা কাইটা আমি উটকে খাওয়াইছি, মোটা হয়েছে।
উটকে কিনছিলাম কম টাকায়, বেচবো এখন বেশি টাকায়।
কিনছিলাম কম টাকায়, বেশি টাকায়, লস না লাভ?
লস না লাভ? সবাই বলেন লস না লাভ?
সবাই বলেন লস না লাভ?
হযরত ওমর বলেন, বাবা ব্যবসা তো খুব সুন্দর, কিন্তু তুমি উটটাকে মোটা তরুতাজা করাইছো যেই জমিনের ঘাস খাওয়ায়া, এই ঘাস তো তোমার বাপের জমিন না, তোমার বাপের জমিনে ঘাস হয় নাই, এই জমিনটা রাজস্ব সম্পদ, এটা সরকারি জায়গা, এই সরকারি জায়গার সম্পদ তোমার ব্যক্তিগত কাজে লাগাইছো, কিয়ামতের ময়দানে চোরের কাতারে দাঁড়াতে হবে।
হযরত ওমর বলেন, বাবা ব্যবসা তো খুব সুন্দর, তুমি উটটাকে জমিনের ঘাস খাওয়াইয়া, এই ঘাস তো বাপের জমিন না, বাপের জমিনে ঘাস হয় নাই, এই জমিনটা রাজস্ব সম্পদ, এটা সরকারি জায়গা, এই সরকারি জায়গার সম্পদ তোমার ব্যক্তিগত লাগাইছো,
এটা তো তোমার ব্যক্তিগত জায়গা না, এটা সরকারি জায়গা।
সরকারি জায়গা।
এখন বলেন, হযরত ওমর যদি এই কথা বলেন যে ঘাস কাইটা উটকে খাওয়াইছো, উট তরুতাজা হইছে, বিক্রি করে এই টাকা যদি খাও কিয়ামতের ময়দানে অপরাধী হবা, চোরের কাতারে দাঁড়াবা।
এখন যদি এই কথা বলে ঘাস কাইটা উটকে খাওয়াইছো, তরতাজা হইছে, কিয়ামতের ময়দানে অপরাধী হবা, চোরের কাতারে দাঁড়াবা।
এখন বলেন, যারা রাস্তার ইট নিয়ে বাড়িতে টয়লেট বানায় তাদের কি অবস্থা হবে?
বাড়িতে তাদের কি অবস্থা হবে?
হ্যাঁ, চোরের কাতারে দাঁড়াবে না?
হ্যাঁ, চোরের কাতারে দাঁড়াবে।
এখন আপনি বলেন কার কাছে মাপ চাইবেন?
বলেন, কার কাছে মাপ চাইবেন?
আপনি যদি একজনের কাছে একজনের টাকা যদি মাইরা খান, একজনের সম্পদ যদি মাইরা খান, আপনি একজনের কাছ থেকে মাপ চাইলে মাপ করলে করতেও পারে, কিন্তু আপনি যদি রাস্তার ইট নিয়া, আপনি যদি রাস্তার ইট দিয়া বাড়ি যাওয়ার ঢোকার রাস্তা বানান, বাড়ির পুকুর ঘাট বানান, টয়লেট বানান, বলেন কার কাছে মাপ চাবেন?
টাকা যদি সম্পদ যদি মেরে খান, মাপ চাইলে মাপ করলে করতে পারে, কিন্তু রাস্তার ইট নিয়ে আপনি যদি বাড়ি যাওয়ার ঢোকার রাস্তা বানান, বাড়ির পুকুর ঘাট বানান, টয়লেট বানান, বলেন কার কাছে মাপ চাবেন?
কারণ একটা ইটের ভিতরে বাংলাদেশে আঠারো কোটি জনগণের মাল আছে না নাই?
কারণ একটা ইটের ভিতরে বাংলাদেশে আঠারো
হ্যাঁ, নেতা কোন ফরজার নেতা হইছ, কিয়ামতে দেখা যাবে কার দৌড় কত দূর।
নেতা পর্যায়ের নেতা হইছ, কিয়ামতে হবে কার দৌড় কত।
হাত্তা যুরতুমুল মাকাবির, যতই দৌড়াও না কেন কবর পর্যন্ত দৌড়াইতে পারবা, তারপরে আর তোমার কোনো পাওয়ার নাই, তোমার কোনো ক্ষমতা নাই।
তারপরে আর নাই, তোমার কোনো ক্ষমতা।
সম্মানিত ভাইরা আমার, এই অপরাধীরা কিয়ামতের ময়দানে বলবেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
সম্মানিত ভাইরা, এই অপরাধীরা লাউ কুন্না
নাসমাউ মানে যদি মানতাম, নবীদের কথা যদি মানতাম, আলেমদের কথা যদি শুনতাম, আর আলেমদের কথা শুনিয়া আমল করিয়া যদি জীবন পরিচালনা করতাম, আজকে আমাদের এই জাহান্নামে যাওয়া লাগতো না।
মানে যদি মানতাম, নবীদের কথা যদি মানতাম, কথা যদি শুনতাম, আর
কিন্তু আলেমদের কথা ভালো লাগে না, আলেমরা যা কয় ভালোই লাগে না, শরীর জ্বলে চুলকায়।
কথা ভালো লাগে না, যা ভালোই লাগে না, শরীর চলে চুলকায়।
সবাই না, কিছু মানুষ আছে।
কিছু মানুষ আছে।
সম্মানিত ভাইয়েরা আমার, তো আমরা সবাই জান্নাতে যাইতে চাই, কি বলেন?
সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সবাই জান্নাতে যাইতে চাই, কি বলে?
জান্নাতে যাইতে চান কে কে দেখি ভাই একটু বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে।
জান্নাতে যাইতে চান কে কে দেখি ভাই? আল্লাহু আকবার। আর জোরে।
নির্বাচনের আওয়াজ হয় না এখন,
নির্বাচনের আওয়াজ হয় না এখন।
হাত নামান, আল্লাহ কবুল করে বলছে আমিন।
আল্লাহ কবুল করে বলছে আমি জান্নাতে যাইতে হলে হালাল খাইতে হবে।
তা জান্নাতে যাইতে হলে হালাল খাইতে হবে। আল্লাহ তাআলা বলেন হালালাং তাইয়্যিবা, সুবহানাল্লাহ বলি।
আল্লাহ তাআলা বলেন হালাল সুবহানাল্লাহ বলি, হালাল খাও এবং হালালের ভিতরে যেটা পবিত্র জিনিস সেটা খাও।
হালাল খাও এবং হালালের ভিতরে যেটা পবিত্র জিনিস সেটা খাও। কথাকার আল্লাহ।
কথা কার? আল্লাহ।
এখন আমরা হালাল জিনিসটা আমাদের সমাজে বেশি না কম?
এখন হালাল জিনিসটা আমাদের সমাজে বেশি না কম?
দেখবেন যারা গরুর দালালি করে, এরা বাজারে গরু যদি কেনে পঞ্চাশ হাজার টাকায়, বিক্রি করার সময় কয় কি, ভাই কসম আল্লাহর ষাট হাজার টাকায় কিনছি, আর আপনি কয়টা দেবেন?
যারা গরুর দালালি করে এরা বাজারে গরু যদি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করার সময় কয় আল্লাহ ষাট হাজার টাকা আপনি কয়টা দেবেন?
এরকম আমাকে শটে হয় না?
ষাট হাজার হয় না।
হ্যাঁ, তাহলে লোক যে কেনবে চিন্তা করে ষাট হাজার টাকা কিনছে, তাহলে এর কম দিকি রে, ষাট হাজার দিলেও তো বিচারার ক্যাশ টাকা থাকে, তা ষাট হাজার টাকা বেচলে কয়টা লাভ হয়?
ষাট হাজার টাকা কিনছে, ক্যাশ টাকা থাকে, ষাট হাজার টাকা বেচলে কয়টা লাভ হয়?
দশ হাজারটা লাভ হয়। এইটা পুরোটাই হারাম।
দশ হাজার টাকা।
পুরোটা কি হয়েছে?
পুরোটা হারাম। পুরোটা কি হয়েছে?
কারণ মিথ্যা কসমকারীকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে না, দিবে না।
আরশের নিচে ছায়া
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আমরা হালাল ভাবে হালাল রক্ত মাংস নিয়ে হালাল ভাবে আল্লাহর জান্নাতে যেতে চাই।
সম্মানিত ভাইয়েরা আমার, হালাল ভাবে আল্লাহর জান্নাতে চাই।
আল্লাহ আমাদেরকে কবুল করে বলছে আমিন।
আল্লাহ বলছে আমি ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন, বড় বাদশা ছিল।
ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন? বড় বাদশা ছিল উনি। মক্কা শরীফ হজ করতে যায় মনে মনে ভাবতেছেন যে আমি একটু বাইতুল মুকাদ্দাসে যাব।
মনে মনে ভাবতেছেন আমি একটু বাইতুল মুকাদ্দাসে যাব।
মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে হাইটে যাইতে এক মাসের রাস্তা।
মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে হাইটে যেতে এক মাসের রাস্তা।
তিনি মক্কা থেকে এক কেজি খেজুর কিনছেন, সারাদিন রোজা রাখবে, সেহরি করবে একটা খেজুর দিয়া, ইফতারি করবে একটা খেজুর দিয়া।
তিনি মক্কা থেকে এক কেজি খেজুর কিনছে, সারাদিন রোজা রাখবে, সেহরি করবে একটা খেজুর দিয়া, ইফতারি করবে একটা খেজুর দিয়া।
এইভাবে এক মাস বৈশা বাইতুল মুকাদ্দাসে গেছে।
এইভাবে এক মাস বৈশা বাইতুল মুকাদ্দাস যাওয়ার পরে ক্লান্ত মানুষ উনি ডান হাতের উপরে মাথা রেখে একটু ঘুমায় গেছে।
যাওয়ার পরে ক্লান্ত মানুষ, উনি ডাইন হাতের উপরে মাথা রেখে একটু ঘুমায় গেছে। স্বপ্ন দেখতেছে দুইজন ব্যক্তি তার পাশে দাঁড়ায়া বলতেছে যে ভাই রে, তুমি কি এই ব্যক্তিকে চিনো যে ঘুমায় আছে?
স্বপ্ন দেখতেছে দুজন ব্যক্তি তার পাশে দাঁড়ায় বলতেছে যে ভাই রে, তুমি কি এই ব্যক্তিকে চিনো যে ঘুমায় আছে?
বলতেছে না।
বলতেছে না।
বলছে ইনি হলেন বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি।
ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ।
বলতেছে কি হয়েছে?
বলতেছে কি হয়েছে?
বলে এই লোক এক মাস বসে মক্কাতে আসছে, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে।
বলে এই লোক এক মাস বসে মক্কাতে আসছে, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে।
এই এক মাস আগে মক্কা থেকে এক কেজি খেজুর কিনছিল, ওনার অজান্তে, দোকানদার জানে না, দোকানদারের অজান্তে এক কেজি খেজুরের ভিতরে একটা খেজুর বেশি চলে আসছে।
এই এক মাস আগে মক্কা থেকে এক কেজি খেজুর ওনার অজান্তে, দোকানদার জানে না, দোকানদারের অজান্তে এক কেজি খেজুরের ভিতরে একটা খেজুর বেশি চলে আসছে।
এইটাই ওই ইব্রাহিম বিন আদম বুঝতে পারে নাই, কিন্তু খেজুরটা ফেরত না দেওয়ার কারণে এক মাস এই ইব্রাহিম বিন আদমের কোনো নামাজ, রোজা, জিকির আল্লাহর কাছে কবুল হয় নাই।
এটা ইব্রাহিম আদম বুঝতে পারে নাই। খেজুরটা ফেরত না দেওয়ার কারণে এক মাস ইব্রাহিম বিন আদমের নামাজ, রোজা, জিকির আল্লাহর কাছে কবুল হয় নাই।
সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
খেজুর কয়টা?
খেজুর কয়টা?
ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন, আল্লাহ কত বড় সর্বনাশ হয়ে গেল।
ইব্রাহিম আদম রহমাতুল্লাহ ঘুম থেকে লাফ দিয়ে উঠলেন, আল্লাহ মাস হয়ে গেল।
ইব্রাহিম বিন আদম আবার বাইতুল মুকাদ্দাস থেকে মক্কার দিকে রওনা করলেন।
ইব্রাহিম আদম আবার বাইতুল মুকাদ্দাস
যাইতে লাগবে এক মাস, আসতে লাগবে কয় মাস?
মাস আসতে লাগবে কয় মাস?
যাইতে এক মাস, আসতে এক মাস, এই দুই মাস বসে মক্কায় যখন আসলেন, যেই দোকান থেকে খেজুর কিনেছিলেন ওই দোকানে যে দেখে যার কাছ থেকে খেজুর কিনছিল সেই ব্যক্তি এখন আর নাই, একজন যুবক বান্দা বসা।
যাইতে এক মাস, আসতে এক মাস, দুই মাস যখন আসলেন খেজুর কিনেছিলেন, ওই দোকানে দেখে যার কাছ থেকে খেজুর কিনছিল সেই যুবক বান্দা বসা,
যুবক বান্দা বসা
যুবক বান্দা বসা
বলতেছে, ভাই রে, এই দোকান থেকে যার যার কাছ থেকে খেজুর কিনছিলাম মুরব্বী মানুষ, সে কোথায়?
বলতে ভাই, দোকান থেকে তার কাছে সে কোথায়?
বলতেছে উনি তো আমার আব্বা, আজ থেকে এক মাস আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
তোমার আব্বা আজ থেকে এক মাস বিদায় হয়ে গেছে।
হায় হায়, কি করি এখন?
হায় হায়, কি করি এখন?
ইব্রাহিম বিন আদম বলেন, ও আল্লাহর বান্দা, তোমার বাবার কাছ থেকে এক কেজি খেজুর আমি কিনেছিলাম, একটা খেজুর বেশি চলে যাওয়ার কারণে দুই মাস কোনো নামাজ রোজা আমার কাছে আল্লাহর কাছে কবুল হয় নাই।
ইব্রাহিম আদম তোমার বাবার কাছ থেকে এক কেজি খেজুর আমি কিনেছিলাম, খেজুর বেশি চলে
ও আল্লাহর বান্দা যুবক, একটা খেজুরের দাবি তুমি ছেড়ে দাও, মাফ করে দাও।
একটা খেজুর তুমি ছেড়ে দাও, মাফ করে দাও।
যুবক বান্দা বলতে লাগলেন, আল্লাহর বান্দা, এই দোকান থেকে যখন খেজুর কিনেছিলেন, এই দোকানের মালিক ছিল আমার আব্বা একা, যেহেতু আমার আব্বা ছিল মালিক।
যুবক বান্দা, আল্লাহর বান্দা, এই দোকান থেকে যখন খেজুর কিনেছিলেন, মালিক ছিল আমার আব্বা একা, যেহেতু আমার আব্বা ছিল মালিক, আব্বা মারা যাওয়ার
এখন আমার আব্বা মারা যাওয়ার পর এই দোকানের হকদার আমরা তিনজন, আমি, আমার মা এবং আমার বোন। একটা খেজুরের ভিতরে আমাদের তিনজনের হক আছে।
খেজুরের ভিতরে আমার
আমি যদি মাফ করি তাহলে হবে না, আমার মারও মাফ করা লাগবে, আমার বোনেরও মাফ করা লাগবে।
আমি যদি হবে না,
আল্লাহু আকবার। খেজুর কয়টা?
খেজুর কয়টা?
খেজুর একটা।
খেজুর একটা।
ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা তাহলে তোমার অংশীদারটা তুমি মাফ করে দাও, তোমার মায়ের কাছে আমাকে নিয়ে চলো।
ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা করে দাও, নিয়ে চলো।
ইব্রাহিম আদম রহমাতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে গেলেন।
পরেশান হয়ে গেলেন খেজুরের দাবি মাফ করার জন্য।
একটা খেজুরের দাবি মাফ করার জন্য তার মার কাছে গেলেন, মার কাছ থেকে মাপ চাইলেন, বলেন আমি মাপ করলে তো হবে না, আমার মেয়েরও একটা অংশ আছে, আমার মেয়েকে বিয়ে দিয়েছি, শ্বশুর বাড়ি চলে গেছে।
তার মার কাছে গেলেন, মার কাছে করলে তো হবে না, মেয়ের একটা অংশ আছে, আমার মেয়েকে বাড়ি চলে বলতেছে, বোন শ্বশুর বাড়ির ঠিকানা আমাকে দাও, একটা
বলতেছে, বোন রে, সেই শ্বশুর বাড়ির ঠিকানা আমাকে দাও, একটা খেজুরের দাবি না ছাড়াইয়া যদি কবরে যায় আমার আল্লাহ সারা জীবনের আমল বরবাদ করে দিবে। খেজুর কয়টা?
খেজুর কয়টা?
এখন দেখবেন আমাদের এলাকায় অনেক আছে আজকে বাদামের দোকানও এরকম ঘটনা করতে পারে যে বিশ টাকার অথবা দশ টাকার বাদাম কিনে দোকানদার মাপতে মাপতে এই দিক দিয়ে পঁচিশ গ্রাম শেষ।
এলাকায় অনেক আছে ঘটনা ঘটতে পারে যে বিশ টাকার অথবা দশ টাকার বাদাম কিনে দোকানদার মাপতে মাপতে এই দিক দিয়ে গ্রাম শেষ।
কি সত্যি না?
কি সত্যি না?
পঁচিশ গ্রাম শেষ। বাদাম দোকানওয়ালা চিন্তা করে, আল্লাহ এই গজবটা কোন দেয়াইলো, বাদাম নেবে দশটার আরো পাঁচটার খেয়ে ফেলাইলো, তা তো দশটাই দেবে।
তো দশটাই দেবে।
এরকম কে কে করে দেই, এরকম আছেন কেউ?
করে কি এরকম আছেন কেউ?
হ্যাঁ না, হাত উঁচু করা লাগবো না।
হাত উঁচু করা লাগবে না।
এরকম যদি হয়ে থাকে পরিবর্তন হয়ে যান।
এরকম যদি হয়ে থাকে পরিবর্তন হয়ে যান।
কারণ ওই বাদাম আলার যে বাদামটা খাইলেন ওইটা তো আমরা খাইতে কয় নাই।
কারণ বাদাম আমরা খাইতে পাই না।
আমি মাঝে মাঝে এই কাম যখন করি তখন জিজ্ঞেস করি, ভাই একটা বাদাম কি খাবো?
আমি মাঝে মাঝে এই কাম যখন করি জিজ্ঞেস করি, ভাই একটা বাদাম কি খাবো?
কয় খান। তারপর আমি বলি যে আমার যা দিছে অন্যটা রেখে দাও।
আমার যা দিছে অর্ধেকটা রেখে দাও।
ইসলাম ভাই অনেক সহজ যদি আপনি মানেন, আর যদি না মানেন তাহলে আপনার জন্য পুরাটাই কঠিন।
ভাই অনেক সহজ যদি আপনি মানেন, না মানেন তাহলে আপনার জন্য পুরাটাই কঠিন।
সুদ খাওয়া সুন্নাত, কথা কয় না, সুদ খাওয়া কি হারাম না?
সুদ খাওয়া সুন্নাত, কথা কয় না, সুদ খাওয়া কি হারাম না?
এটা কে না জানে, কে না জানে যে সুদ খাওয়া হারাম, কিন্তু তারপরও খায় কিনা।
কে না জানে, কে না জানে সুদ খাওয়া হারাম, বড় খায় কিনা।
সম্মানিত ভাইরা আমার, কিন্তু আমাদের দাম কিন্তু আল্লাহর কাছে অনেক বেশি।
সম্মানিত ভাইরা আমার, আমাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি, আমাদের সম্মান অনেক বাড়াই দিচ্ছে, আমাদের মান আল্লাহ অন্য নবীর উম্মত থেকে অনেক বাড়াই দিচ্ছে।
আল্লাহ আমাদের সম্মান অনেক বাড়ায় দিছে, আমাদের মান মর্যাদা আল্লাহ অন্য নবীর উম্মাতের থেকে অনেক বাড়ায় দিছে। কারণ অন্য অন্য নবীর উম্মাতের থেকে আখিরি নবীর উম্মাতের মর্যাদা আল্লাহ সত্তর গুণ বেশি দিছে।
কারণ অন্য অন্য নবীর উম্মত থেকে আখিরি নবীর উম্মতের মর্যাদা আল্লাহ সত্তর গুণ বেশি দিচ্ছে।
সুবহানাল্লাহ। এরপরও আসতে কয় রে, আমাদের মর্যাদা অন্য নবীর উম্মাতের থেকে কত গুণ?
আসতে কয় রে, থেকে কত গুণ?
সত্তর গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মাতে মারফুয়া, আমার উম্মাত ও সাহাবায়ে কেরাম সত্তর গুণ বেশি মর্যাদার ভিতরে এক, এক নাম্বার গুণ হলো আমার উম্মাত গুনাহ নিয়ে কবরে যাবে, আর আমার উম্মাত গুনাহ মাফ করে হাসরের ময়দানে উঠবে।
উম্মতে মারফুয়া,
একমাত্র আমার উম্মাতের জন্য সুসংবাদ। এই সুসংবাদ অন্য কোন নবীর উম্মাতের জন্য আল্লাহ দেয় নাই। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ নিয়ে কবরে যাবে, হাসরের ময়দানে গুনাহ মাফ করে কিভাবে উঠবে বুঝায়া দেন। নবীজি বললেন, সাহাবায়ে কেরাম, আমার যে উম্মাত মারা যাবে তার সন্তান দুনিয়ায় বেঁচে থাকবে, তার সন্তান বেঁচে থাকবে, তার স্ত্রী থাকবে, তার ভাই থাকবে, তার ফ্যামিলির যারা বেঁচে থাকবে, আমার ওই মৃত্যু ব্যক্তি উম্মতের জন্য জীবিত ব্যক্তিরা সূরা ফাতিহা পড়বে, ইখলাস পড়বে, দুরূদ শরীফ পড়বে, তার রুহের মাগফিরাতের জন্য সন্তানেরা চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবে, আর আমার আল্লাহ ওই কবরবাসীর জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
এত বড় সৌভাগ্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক আমাদের সম্মান অনেক বাড়ায়া দিছে, তারপরও মসজিদে জুতা চুরি করে।
জুতা চুরি করে।
এই এলাকায় না, এ তো গ্রামের মসজিদে না জুতো মুতো চুরি হয় না।
জুতো চুরি হয়।
সম্মানিত ভাইরা আমার, এজন্য আপনাদেরকে বলে যাই, জীবন জীবনে বহুত গুনাহ করছেন, গুনার কোনো শেষ নাই।
বলে যায় জীবন জীবনে বহু কোনো শেষ নাই।
আর কত গুনাহ করলে আপনার কলিজা ঠান্ডা হবে বলেন?
করলে আপনার কলিজা ঠান্ডা হবে বলেন?
আর কত গুনাহ করলে আপনি শান্তি পাবেন?
গুনাহ করলে আপনি শান্তি পাবেন।
কিন্তু মরণ কিন্তু কাউরে বলে আসবে না যে তোমার আর দুই দিন হায়াত আছে, তুমি রেডি হয়ে যাও, বলবে?
বলে আসবে না তুমি রেডি হয়ে যাও বলবে।
সম্মানিত ভাইরা আমার, এজন্য প্রথম আয়াতের সার মর্ম হলো আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
আল্লাহ তাআলা বলেন,
তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তোমার জীবন পরিচালনা হবে কার পথে?
তোমার জীবনে শেষ হবে কার পথে?
আমরা রুকুতে যে কি বলি?
আমরা রুকুতে যে কি বলি?
সুবহান রাব্বিয়াল আযীম। রুকুতে যে কি বলি?
রুকুতে যে কি বলি?
সুবহান রাব্বিয়াল আযীম। আমরা রুকুতে যখন উঠি, উঠার পরে বলি রব্বানা লাকাল হাম। আমরা যখন সিজদা যাই বলি সুবহান রাব্বিয়াল আলা। আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করি সব জায়গায়। আমরা এই মুখ, যেই মুখ দিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, সেই মুখ দিয়া পরবর্তীতে আবার মিথ্যা কথা কই, চগলখড়ি করি, মানুষের মুনাফিকি করে, আছে না নাই?
বর্ণনা করি, আবার মিথ্যা কথা কই, আছে নাই?
সমাজে সব থেকে বড় রোগ বর্তমানে মানুষের সমালোচনা করা, গীবাত করা।
সমাজে সব থেকে বর্তমানে সমালোচনা করা, গীবত করা।
ভাই, এত নামাজ পড়ে হবে নাকি?
নামাজ পড়ে হবে নাকি?
যে নামাজ পড়তেছে কিন্তু মানুষের ভিতরে কোনো পরিবর্তন নাই কেন?
নামাজ পড়তেছে পরিবর্তন নাই কেন?
কেন নাই? কিন্তু আল্লাহ তাআলা বলছেন,
কেন নাই? আল্লাহ তাআলা বলছেন,
ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা যখন সঠিক সময় সঠিকভাবে নামাজ আদায় করবে, আমার আল্লাহ ওই বান্দাকে সব গুনাহ থেকে আল্লাহ হেফাজত করবে।